Hello everyone, welcome to my channel Education and Job at the rate ninety four. তো আজকে তোমাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে এসেছি, যেখানে এটা পড়াশোনা সংক্রান্ত নয়, আগেই বলে দিচ্ছি। তবে এটা তোমাদের জানা জরুরি যে তোমরা জানো যে ফোনের রিচার্জ কীভাবে কোম্পানিগুলো jio, ভোডাফোন, আইডিয়া, airtel কোম্পানিগুলো তোমার রিচার্জ বাড়িয়ে প্ল্যান বাড়িয়ে দিয়েছে। তো যাদের টু জি মোবাইল ছিল তাদেরও জোর করে তারা রিচার্জ প্ল্যান করাচ্ছিল, যাদের দরকার নেই নেট। সেই ক্ষেত্রে ট্রাই একটা নতুন আপডেট দিয়েছে যে তাদের জন্য ন্যূনতম কত রিচার্জ রাখতে হবে। তো চলো শুরু করা যাক। তো দেখো, এটা তোমাদের পাবলিশড হয়েছিল তেইশে ডিসেম্বরে the economics টাইমসে। তো এখানে কি বলেছে দেখো, Stop overpaying, Indians can soon buy only voice S M S recharge voucher. অর্থাৎ যারা বেশি টাকা নিয়ে নিচ্ছিল, নেটের দরকার নেই, এখন থেকে সেই সব শুধুমাত্র যারা কল এবং এস এম এস রিচার্জ করেন তাদের জন্য ট্রাই নতুন একটা আপডেট দিয়েছে। আরও কি বলেছে দেখো, Indian telecom regulator TRAI has amended tariff rules mandate mobile service provider offer recharge plan ex voice call S M S with no buy internet data. তারা বলেছে যে তারা শুধুমাত্র কল এবং এস এম এসে যারা যারা রিচার্জ করবে তাদের কেন ইন্টারনেটে রিচার্জ করতে হবে, তা সেটাই তারা সোমবারে তারা নতুন রুলস চালু চালু করে দিয়েছে, যেটা আগামী এক মাসে তোমাদের জন্য চালু হয়ে যাবে। আগামী মাসে জানুয়ারির তোমরা বাইশ তেইশ তারিখের দিকে তোমরা নতুন তারিফ প্ল্যান দেখতে পারবে, যেখানে তোমাদের নব্বই দিন ম্যাক্সিমাম করে দিয়েছিল, সেটাকে এখন তিনশো পঁয়ষট্টি দিন, আগে যেরকম প্ল্যান ছিল সেই প্ল্যানটাই তাদের রাখতে হবে, সেটাই বলেছে ট্রাইয়ের নতুন রুলসে। আরও কী কী বলেছে দেখো, যে এখানে ট্রাই একটা নোটিশ যেখানে দেখেছে তারা সার্ভে করে যে দেড়শো millions two G users dual SIMs owner, অর্থাৎ এখনও ভারতবর্ষে দেড়শো মিলিয়ন অর্থাৎ পনেরো কোটি লোক এখনও টু জি ফোন বা টু জি সিম ইউজ করে, যাদের যেতে কোনো ইন্টারনেট বা দরকার হয় না। কিন্তু সেক্ষেত্রে তারা কেন এত পে করবে? কোম্পানিগুলো তাদের নিজের লাভের জন্য এর ফাইভ জি থেকে চালু করেছে। সেক্ষেত্রে ট্রাই বলেছে যে এইসব দেড়শো মিলিয়নস লোক সাবস্ক্রাইবার যে ইন্ডিয়ায় তারা টু জি ফোন ইউজ করে তাদের সংখ্যা খুব কম নয়, তো তারা কেন ব্যবহার করবে এদের এই এক্সট্রা প্ল্যানগুলো? তো সেটাই বলেছে এরা।
তা বলেছে ট্রাই তাই নির্দেশ দিয়েছে তাদের নতুন রুলসে যে অ্যাটলিস্ট একটা করে নতুন এই শুধুমাত্র কল ভয়েস এস এম এসের জন্য একটা ন্যূনতম ফিক্সড রিচার্জ রাখতে হবে, যেটা তিনশো পঁয়ষট্টি দিন হতে পারে। তো ট্রাই বলেছে যে একটা ন্যূনতম প্যাক তাদের জন্য রাখতেই হবে, যেটা তিনশো পঁয়ষট্টি দিন ভ্যালিডিটি আগে যেরকম ছিল সেটা যেন আবার চালু করা হয়, সেটাই বলা হয়েছে এই নোটিফিকেশানে। যবে থেকে jio airtel তাদের টু জি থেকে পুশ করে কি করেছে, three G four G five G চালু করেছে। airtel ও তাদের two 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 G to four G থেকে ফাইভ জি চালু করেছে। তারা সেক্ষেত্রেই ফোকাস করেছে, তারা এই সব টু জি ইউজারের কথা কখনোই ভাবেনি। তো সেক্ষেত্রে ট্রাই নতুন নির্দেশ দিয়েছে, যেরকম চার বছর আগে যেরকম নর্মালি প্যাক ছিল টু জি সার্ভিসের জন্য, মুকেশ রিলায়েন্স ইন্ডাস্ট্রি আসার পর টু জি মুকেশ আম্বানি যে চেয়ারম্যান ছিল রিলায়েন্স, সে ফাইভ জির ফ্রি করে দিয়েছিল ফোর জি ক্যাপাসিটিতে। তার দেখা দেখি সমস্ত কোম্পানি টু জি ইউজ থেকে ফোর জি হয়ে গেছিলো। তো সেক্ষেত্রেই বলেছে যে যারা টু জি ইউজার্স এখনও কিপ্যাড ফোন পনেরো কোটি লোক যে ব্যবহার করেন, তাদেরকেও জোর করে এইসব ফোর জি ফাইভ জির প্ল্যান ইউজ করা হচ্ছে, যেখানে মিনিমাম দুশো টাকা এখন রিচার্জ করতে হয় কম করে হলেও। তাদের কেন ফাও কলের জন্য রিচার্জ করতে হবে? সমস্ত ধরনের প্যাক নিতে তারা বাধ্য করছে। সেক্ষেত্রে তারা এই ফাইভ জি আনিয়ে তারা নিজেদের লাভের যে এত মুখ দেখছে, সেটার জন্যই ট্রাই সাবধান করে দিয়েছে এবং তাদেরকে অন্যতম সমস্ত ইউজারদের ভারতী airtel, Sunil Mittal two G থেকে ফোর জি হয়েছে, সমস্ত কোম্পানিগুলোকে তাই বলেছে যে তারা যেন এই প্যাক আগে করে। কী বলেছে আরও দেখো, many Indians did not mobile data packs, কারণ তাদের ডেটার দরকার হয় না, কিন্তু তাদের সে সমস্ত ডেটা দড়িয়ে ফাও ফাও যেখানে থেকে কোম্পানির লাভ হচ্ছে। কোম্পানি একে তো নেট ইউজ করতে হচ্ছে না, ওকে বেশি টাকা ইনকাম হচ্ছে শুধু কলের জন্য, এস এম এসের জন্য তাদের বাধ্য করছে এই প্যাকটা, নেটের প্যাকটা। তাই বলেছে ন্যূনতম একটা ভয়েস আর এস এম এসের অনলি অপশান যেন তারা চালু করে কোম্পানিগুলোকে, তাই বলেছে।
ট্রাই আরও বলেছে যে গভর্নমেন্টের যে সেটাই ম্যান্ডেটারি করতে হবে, ভয়েস এবং S M S only provide করতে হবে, যেটা ম্যান্ডেটারি। আগামী তেইশ তারিখের দিকে, তেইশে নতুন বছরে জানুয়ারির দিকে তোমাদের এই প্ল্যানটা নতুন করে আসবে অপশানে। তো যেখানে ম্যাক্স মিনিমাম দশ টাকা রাখতেই হবে, আগে যেরকম প্ল্যান ছিল মিনিমাম দশ টাকার একটা রিচার্জ প্ল্যান রাখতে হবে, যেখানে এস এম এস বা প্রোভাইড কল প্রোভাইড করা যাবে, যেটা আগের যেরকম ছিল সে দশ টাকার, এবং অন্যান্য মাল্টিপল অপশানও থাকতে বলেছে, যেগুলো উঠিয়ে দিয়েছিল। আর এই এর বিরোধিতা করেছে তোমার airtel ইসে তোমার airtel কোম্পানি, jio কোম্পানি, এরা বিরোধিতা বলছে না এখন মানে এত এই সে সব ফাইভ জি হয়ে গেছে, এসব টু জি দেওয়ার কথা তারা কখনো ভাবে না, তারা নিজেদের রেভিনিউ কথা ভাবছে। কারণ তারা তো জানে তারা ফাইভ জির জন্য এত টাওয়ার বসিয়েছে, এত টাকা খরচা করেছে, সেটা তো পাবলিকের কাছ দিয়েই তুলবে। তো সেক্ষেত্রে একমাত্র bsnl কোম্পানি তো এর বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছে। bsnl বলেছে যে হ্যাঁ এরকম একটা প্ল্যান আসা দরকার, তারাই একমাত্র এর ট্রাইয়ের পক্ষে ছিল। তো সেক্ষেত্রে তাই জন্য ট্রাই নির্দেশ দিয়ে দিয়েছে যে ন্যূনতম এই দশ টাকার এবং তার তার উপরে প্ল্যানগুলো আবার চালু করতে হবে, যেখানে তিনশো পঁয়ষট্টি দিন ভ্যালিডিটি পর্যন্ত রিচার্জ প্ল্যান ন্যূনতম থাকবে, যেখানে শুধুমাত্র কল করবে। তো আগামী বছর থেকেই এই নিয়মটা চালু হবে। তো তোমরা সবাই যারা jio ইউজার ছাড়াও যারা টু জি ফোন ইউজ করো বা অনেকে আছে যে ডুয়েল সিম ইউজ করে, সেটা ন্যূনতম রিচার্জের জন্য রাখে, কেউ গ্যাস বুকিং, ব্যাংকের মেসেজ ঢোকার জন্য, তাদের জন্য এবার সুবিধা হবে সেই প্ল্যানটা আগের মতো চালু করলে। তো এইটুকুই আজকের আপডেট রয়েছে। তো তোমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। Thank you for watching my video.